ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মোখা। বাতাসের তীব্রতা বাড়তে বাড়তে মোখা পরিণত হয়েছে সুপার সাইক্লোনে। যদিও আবহাওয়া অধিদপ্তর বলেছিল মোখার সুপার সাইক্লোনে পরিণত হবার সম্ভাবনা নেই, কিন্তু তাদের ধারণা ভুল প্রমাণ করে মোখা বর্তমান 240 কিলোমিটার বাতাসের বেগে ধেয়ে আসছে। এর ফলে বিশাল উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে, আর এই জলোচ্ছ্বাসে ডুবে যেতে পারে ৬টি জেলা, ক্ষতিগ্রস্ত হবে আরও ৩০টি জেলা। ফলে সবাই জানতে চাচ্ছে ঘূর্ণিঝড় মোখা এই মুহূর্তে ঠিক কোথায় অবস্থান করছে আর কখন উপকূলে আঘাত করবে। জলোচ্ছ্বাসের ফলে ডুবে যেতে পারে কোন ৬টি জেলা, অন্যান্য জেলার অবস্থায় বা কী হবে, ঘূর্ণিঝড়ের হাত থেকে রেহাই পেতে কি করা উচিত, এসব অতি গুরুত্বপূর্ণ বিষয় এবং মোখার সর্বশেষ আপডেট নিয়ে আলোচনা করব আমাদের এই ভিডিওতে। ভিডিওটি যেহেতু অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনার জন্য, তাই এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে জেনে নেই সুপার সাইক্লোন কি। বাতাসের তীব্রতা এবং ধ্বংস ক্ষমতা অনুযায়ী বাংলাদেশ ও ভারতে ঘূর্ণিঝড়কে ৪টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। ঘূর্ণিঝড়ের ফলে সৃষ্ট বাতাসের গতিবেগ যদি ঘন্টায় ৬২ থেকে ৮৮ কিলোমিটার হয়, তবে তাকে ঘূর্ণিঝড় বা ট্রপিক্যাল সাইক্লোন বলা হয়। গতিবেগ যদি ৮৯ থেকে ১১৭ কিলোমিটার হয়, তখন তাকে তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বলা হয়। আর বাতাসের গতিবেগ ঘন্টায় ১১৮ থেকে ২১৯ কিলোমিটার হয়, তখন সেটিকে হ্যারিকেন গতিসম্পন্ন ঘূর্ণিঝড় বা ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বলা হয়। আর গতিবেগ যদি ২২০ কিলোমিটার বা তার বেশি হলে তাকে সুপার সাইক্লোন বলা হয়। বাংলাদেশের আনাড়ি আবহাওয়াবিদরা বলে আসছিল সুপার সাইক্লোন হচ্ছে না মোখা, কিন্তু ঘূর্ণিঝড়ের লাইভ ট্র্যাকার জুম আর্থের সর্বশেষ আপডেট বলছে মোখা অতি প্রবল ঘূর্ণিঝড় থেকে সুপার সাইক্লোনে পরিণত হয়েছে। তবে এখন দেখার বিষয় উপকূলে আঘাত করার সময় মোখার শক্তি কোন পর্যায়ে থাকে। চলুন দেখে নেই ঘূর্ণিঝড় মোখার সর্বশেষ আপডেট। মোখা কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ৬৩০ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল, কিন্তু সময়ের সাথে মোখা ক্রমে গতি বৃদ্ধি করে প্রচণ্ড গতিতে এগিয়ে আসছে। বর্তমান মোখা চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৫৭০ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। এখন ঘূর্ণিঝড়টির কেন্দ্রের গতিবেগ ২৪০ কিলোমিটার, অর্থাৎ সুপার সাইক্লোন হবার জন্য যে গতিবেগ দরকার তা ইতোমধ্যে অর্জন করেছে মোখা। জানা গেছে কেন্দ্রে এই গতিবেগ বেড়ে ২৫০ থেকে ৩০০ কিলোমিটার বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে কেন্দ্রের ঢেউয়ের উচ্চতা ৫৫ ফুট পর্যন্ত উঠছে, যা একটি পাঁচতলা বিল্ডিংয়ের সমান। বর্তমান গতি ধরে রাখলে রবিবার বিকেল ৩টা থেকে ৪টার মধ্যে বাংলাদেশের উপকূলে আঘাত করার সম্ভাবনা রয়েছে।
ঘূর্ণিঝড় মোখার সৃষ্ট জলোচ্ছ্বাসে ডুবে যেতে পারে যে ৬ জেলা। সুপার সাইক্লোন মোখার কারণে উপকূলের ৬ জেলায় জলোচ্ছ্বাস হতে পারে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান। ১৩ মে সচিবালয়ে ঘূর্ণিঝড় মোখা নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। প্রতিমন্ত্রী বলেন, ঘূর্ণিঝড় যেভাবে অগ্রসর হচ্ছে আশঙ্কা করছি মিয়ানমার ও বাংলাদেশের কক্সবাজার জেলায় আঘাত হানবে। এর প্রভাবে চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল, ভোলা ও বরগুনা সহ বিভিন্ন এলাকায় জলোচ্ছ্বাস হতে পারে। তিনি বলেন, টেকনাফ ও কক্সবাজারের জন্য সুনির্দিষ্ট করে ২ থেকে ৩ মিটার উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল, বরগুনা ও ভোলার জন্য ২ মিটারের কম উচ্চতার জন্য জলোচ্ছ্বাস হতে পারে। ৩ মিটারের বেশি উচ্চতার জলোচ্ছ্বাস হলে আশ্রয় কেন্দ্রের লোকজনের জন্য একটি আশঙ্কা থেকে যায়। অন্যদিকে আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়, অতিপ্রবল ঘূর্ণিঝড়টির প্রভাবে চট্টগ্রাম, সিলেট ও বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের প্রভাবে কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের কোথাও কোথাও ভূমিধসও হতে পারে। তবে এসব জেলায় জলোচ্ছ্বাসের উচ্চতা ১০ ফুটের মধ্যে থাকলেও প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে সেটি হতে পারে ২০ ফুট পর্যন্ত। ফলে ডুবে যেতে পারে দ্বীপটি। তাই শনিবার দুপুরের পর থেকেই সেন্ট মার্টিনের বাসিন্দারা বিভিন্ন আশ্রয়কেন্দ্রে উঠতে শুরু করেছেন। সেখানকার বহুতল হাসপাতাল, সাইক্লোন সেন্টার ও গেস্ট হাউসের পাশাপাশি বহুতল রিসোর্টগুলোকেও আশ্রয়কেন্দ্র ঘোষণা করা হয়েছে। টেকনাফের হালকা ভঙ্গুর বাড়িগুলোর বাসিন্দাদেরও নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া শুরু হয়েছে। এসব এলাকায় প্রায় ৫ লাখ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। তবে টেকনাফ ও উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পগুলোয় ১২ লাখের বেশি মানুষকে আপাতত ক্যাম্পে রাখা হয়েছে। জলোচ্ছ্বাসের আশঙ্কায় থাকার জন্য দোতলা আর তিনতলাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। যারা আশ্রয় শিবিরে উঠছেন তারা দোতলা বা ওপরের দিকে থাকার চেষ্টা করছেন। তবে হোটেলের ব্যবস্থাপকরা জানাচ্ছেন, অনেকে নিচতলায় থাকার জন্য অনুরোধ করছেন। তারা বলছেন, জলোচ্ছ্বাস দেখা দিলে তখন ওপরে উঠে আসবেন। দ্বীপে এত মানুষের থাকার জন্য পর্যাপ্ত জায়গা না থাকায় তারা নিচতলাগুলো খুলে দিচ্ছেন। সানরাইজ হোটেলের ম্যানেজার মোহাম্মদ ইসাক বলছেন, আমাদের হোটেলে ১৭০টি পরিবার আশ্রয় নিয়েছে। সবগুলো রুমই দ্বীপের মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে। আরও মানুষজন আসছে। কিন্তু অতিপ্রবল ঘূর্ণিঝড় থেকে এসব আশ্রয়কেন্দ্র কতটা নিরাপদ হবে তা নিয়ে তাদের মধ্যেও সন্দেহ রয়েছে। তিনি বলছেন, আমাদের এসব হোটেলের ফাউন্ডেশন তো বেশি শক্ত না। দ্বীপের একটা সাইক্লোন সেন্টার আর হাসপাতাল ভবন ছাড়া আর অন্য সবগুলো ভবন বেশি শক্তিশালী ঘূর্ণিঝড় কতটা ঠেকাতে পারবে সন্দেহ আছে। বাধ্য হয়ে আমরা এখানে থাকলেও ভয়ও কাজ করছে।
ঘূর্ণিঝড় থেকে বাঁচতে করণীয়। ঘূর্ণিঝড় মোখার ক্ষয়ক্ষতি কমাতে আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখার পাশাপাশি সতর্কতামূলক নানা পদক্ষেপ নিচ্ছে সরকার। পাশাপাশি নাগরিকদের সচেতনতাও ক্ষয়ক্ষতি কমাতে বড় ধরনের ভূমিকা রাখতে পারে। ঘূর্ণিঝড়ের সময় নিরাপদ থাকতে কি করবেন আর কি করবেন না তা জেনে রাখুন এখনই। যা করবেন: বিপদ সংকেত পাওয়া মাত্র সময় নষ্ট না করে দ্রুত নিকটস্থ আশ্রয় কেন্দ্রে চলে যান। যারা ঘরে অবস্থান করবেন তারা ঘরের দরজা জানালা সব ঠিক আছে কিনা ভালোমতো চেক করুন। ঘরের কোথাও কোনো ফাটল থাকলে দ্রুত ব্যবস্থা নিন, অন্যথায় ঝড়ে ভেঙে পড়ে দুর্ঘটনা ঘটতে পারে। কাচের দরজা জানালা পর্দা দিয়ে ঢেকে দিন। বাতাস শান্ত হয়ে গেছে মনে হলেও ঘর থেকে বের হবেন না। বাতাসের গতিবেগ পরবর্তীতে আবারও বাড়তে পারে এবং তা ক্ষতির কারণ হতে পারে। ঘূর্ণিঝড় শেষ হয়ে যাওয়ার আনুষ্ঠানিক কোনো ঘোষণার আগে নিরাপদ স্থানে থাকুন। প্রয়োজনীয় খাদ্য ও অন্যান্য দ্রব্য পানিরোধী পলিথিন দিয়ে ভালোভাবে মুড়িয়ে রাখুন। ঘূর্ণিঝড়ের সময় বিদ্যুৎ বিভ্রাট ঘটতে পারে, তাই হারিকেন, মোমবাতি, টর্চ বা চার্জার লাইটের ব্যবস্থা রাখুন। আবহাওয়া দপ্তরের দেওয়া নির্দেশনার খবর রাখুন। রেডিওতে প্রতি ১৫ মিনিট পর পর ঘূর্ণিঝড়ের খবর শুনতে থাকুন। আবহাওয়াবিদদের পরামর্শ মেনে চলুন। ঘূর্ণিঝড়ের সময়ে বাড়ির বাইরে থাকা একেবারেই নিরাপদ নয়, তাই সব কাজ ফেলে যত দ্রুত সম্ভব বাড়িতে বা নিরাপদ স্থানে আশ্রয় নিন। গৃহপালিত পশুদের উঁচু স্থানে রাখুন। কোনো অবস্থায় গোয়াল ঘরে বেঁধে রাখবেন না। কোনো উঁচু জায়গা না থাকলে ছেড়ে দিন, বাঁচার চেষ্টা করতে দিন। সঙ্গে পর্যাপ্ত শুকনো খাবার ও পানি রাখুন। রান্না করা খাবার সঙ্গে না রাখাই ভালো। রাস্তায় থাকা অবস্থায় ঘূর্ণিঝড় শুরু হলে দ্রুত কোনো দালানে বা আশ্রয় কেন্দ্রে অবস্থান নিন, না হলে বিপদে পড়বেন। যা করবেন না: কোনো ধরনের গুজবে কান দেবেন না। এতে অনেকে দুশ্চিন্তায় প্যানিক অ্যাটাক করতে পারেন। ঘূর্ণিঝড়ের সময় বাড়ির বাহিরে থাকবেন না। পরিবারের সব সদস্য নিরাপদে আছেন কিনা তা নিশ্চিত করুন। ঘূর্ণিঝড়ের সময় গাছের নিচে আশ্রয় নেবেন না। প্রবল ঝড়ে গাছ ভেঙে বা উপড়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, সর্বোপরি আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করুন। আল্লাহ আমাদেরকে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করুন। আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন লিখুন, অতঃপর জানিয়ে দিন কেমন লেগেছে আমাদের আলোচনা। আলোচনা ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। মোখার সর্বশেষ আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।